আচ্ছা, আমি এখন আছি হচ্ছে Rampura Banasree, Rampura Banasree A block, 1 number road. তো এখানে একজন মামা বসে ঝালমুড়ি নিয়ে। আপনারা শুধু ছোলা কত করে?
20 টাকা।
আর ছোলা মুড়ি দেন।
20 টাকা। ছোলামুড়ি
হ্যাঁ, কে এখানে আছেন? ফুড ফায়ারে আছেন আপনি?
না।
ওইখানে কোনটা?
খাবো।
ও আচ্ছা,
পাঁচ। আপনি সিরিয়াল মেনটেন করাই ভালো।
আমার তারা নাই,
আরাম, ঠিক আছে, ঠিক আছে ভাই, কিন্তু কথা বললাম মাইন্ড করেন না। অনেক কথা বললাম, মাইন্ড করেন না, রাখ।
কথা বললে মাইন্ড করবে কেন? কথা বললে তো খুশি হবে।
না না, অনেক সময় আছে, অনেক সময় আছে চিনি না, অচেনা মানুষ এত কথা কেন বললো, আছে না?
হ্যাঁ, আমি অচেনা মানুষের সাথে কথা বলি, বুঝছেন?
ঠিক আছে, এই জন্য আর কি আগে থেকে কি বলা ভালো।
আপনি কি ইয়া দেন, বোম্বে মরিচি দেন?
জি
আছে না?
আছে, যারা খায় হারা বলে, বললে
এই হচ্ছে 20 টাকা ঝালমুড়ি। বিসমিল্লাহ। আপনি ঘূর্ণিও দেন না?
হ্যাঁ।
আমারটাতে ঘূর্ণি দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ঝালমুড়িটা খুবই মজা লেগেছে আমার কাছে। তো আমি ঝালমুড়ি অনেকটাই শেষ করে ফেলেছি। আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই মজা লেগেছে। আপনারা হচ্ছে বনশ্রী এ ব্লকে আসলে এই মামাকে পাবেন। আপনার কি নাম?
মোহাম্মদ রেজাউল।
রেজাউল। এখানে কটা থেকে কটা পর্যন্ত বসে?
12 থেকে 8টা পর্যন্ত।
দুপুর 12টা থেকে সন্ধ্যা 8টা, প্রতিদিন, কোনো গ্যাপ নেই। কি নাম বললেন?
রেজাউল।
আচ্ছা, ঝালমুড়িটা মজা লাগছে। তো আপনারা হচ্ছে রেজাউল মামাকে এখানে পাবেন, বনশ্রী এ ব্লকে বসে সবসময় রাত 8টা পর্যন্ত, দুপুর 12টা থেকে। এই হচ্ছে ওনার ঝালমুড়ির কর্মযোগ্য। লাস্ট একটা ভিডিও বাইক নিয়ে ভিডিওটা শেষ করব। লোকেশনটা আমি আরেকবার বলে দিই, এটা হচ্ছে Rampura Banasree এ ব্লক, 1 নম্বর রোড। এটা হচ্ছে চা এন্ড চিলের ঠিক অপোজিটে মামা বসে অলওয়েজ।